আসসালামু আলাইকুম। IT skill বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিব হোসেন আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখব নতুন ভোটারের জন্য আবেদন করতে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ কি কি আপনার প্রয়োজন হবে আবেদন করার জন্য এবং কি কি কাগজপত্র আপনার অফিসে জমা করতে হবে ভোটার হওয়ার জন্য। তো চলুন সর্বপ্রথম দেখা যাক আপনার আবেদন করতে কি কি কাগজপত্র সর্বপ্রথম প্রয়োজন হবে শুধুমাত্র আবেদন করতে। হ্যাঁ, আবেদন করার প্রসেসে দেখানোর পর আমি দেখাবো আপনার কি কি ডকুমেন্টস জমা করতে হবে। তো সর্বপ্রথম দেখা যাক আবেদন করার জন্য আপনার 5টি কাগজপত্র প্রয়োজন হবে। তো সর্বপ্রথম আপনার অনলাইন একটি জন্ম নিবন্ধন প্রয়োজন হবে, যেটি অনলাইনে থাকবে। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে আপনার সার্টিফিকেট প্রয়োজন হবে প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ আপনার যদি সার্টিফিকেট থাকে, আপনি এসএসসি, এইচএসসি কিংবা অনার্স মাস্টার্স লেভেলে যদি হয়ে থাকেন তাহলে আপনার সার্টিফিকেটটি লাগবে। আর যদি আপনার যদি সার্টিফিকেট না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এটি প্রয়োজন নেই। আচ্ছা, 3 নম্বরে হচ্ছে পিতামাতার জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে। আপনার পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে। তবে আপনার সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধনের সাথে আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের নামের বানানের মিল থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে 4 নম্বরে আপনার প্রয়োজন হবে রক্তের গ্রুপের রিপোর্ট, অর্থাৎ আপনার রক্তের গ্রুপ কি সেটির একটি রিপোর্ট আপনার প্রয়োজন হবে। আপনি যে কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে আপনার রক্তের গ্রুপটি পরীক্ষা করে সেই রিপোর্টটি নিয়ে তারপর আবেদন করবেন। আচ্ছা, আর যদি আপনার জানা থাকে তাহলে আপনি সর্বপ্রথম আবেদন করতে পারেন, পরবর্তীতে টেস্ট করে তারপর জমা করতে পারেন অফিসে। আচ্ছা, 5 নম্বর হচ্ছে আপনার স্বামী অথবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্বামী অথবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র আবশ্যক। হ্যাঁ, আচ্ছা, এই গেল হচ্ছে 5টি পেপারস যা আপনার আবেদন করতে প্রয়োজন হবে। হ্যাঁ, অনেকে অনেকভাবেই দেখায় আবেদন করার প্রসেস এবং নানা ধরনের তথ্য তারা দিয়ে থাকে, তবে সম্পূর্ণ তথ্য তারা দেয় না, যার কারণে আপনারা অনেকেই ভোগান্তিতে পড়েন। তো আপনাদের আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা A to Z নতুন ভোটারের জন্য আবেদন করবেন, অফিসে কি কি কাগজপত্র জমা করতে হবে এবং কি কি আপনাকে করণীয় করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত A to Z process. তো চলুন সর্বপ্রথম আমরা যে ব্যক্তির জন্য আবেদন করব তার এরকম একটি জন্মসনদ রয়েছে। আপনার এরকম একটি জন্মসনদ অবশ্যই প্রয়োজন হবে, অনলাইনে থাকতে হবে। পুরাতন ফরম্যাট থাকলেও কোনো সমস্যা নেই, তবে সেটি অনলাইনে থাকতে হবে। আচ্ছা, তো আমরা এই ব্যক্তির জন্য যেহেতু আবেদন করব, আমাদের আবেদনের সর্বপ্রথমে ভিজিট করতে হবে। আপনি আপনার মোবাইল ফোন অথবা ডেস্কটপের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। এরপর আপনি সার্চ বারে লিখবেন NID। লেখার পর আপনার সামনে প্রথমে যে ইন্টারফেসটি আসবে, লিঙ্কটি আসবে, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আচ্ছা, ক্লিক করার পর আপনাদের সামনে এনআইডির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি চলে আসবে। এরপর আপনি এখান থেকে ভাষার সুবিধার্থে বাংলা করে নেবেন। আমি এখান থেকে ভাষাটি বাংলা করে নিলাম। এরপর আপনারা একটু নিচে গেলে দেখতে পারবেন আবেদন করুন নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আমাদের এখানে একটি অ্যাকাউন্ট নিবন্ধন করতে বলা হচ্ছে। সর্বপ্রথম আমাদেরকে পুরো নাম ইংরেজিতে লিখতে হবে। তা আপনি আপনার জন্ম নিবন্ধনের পুরো নামটি এখানে যা রয়েছে সুন্দর মতো ইংরেজিতে নির্ভুলভাবে টাইপ করবেন। তো সর্বপ্রথম আমি যে ব্যক্তির জন্য আবেদন করছি তার নাম আমি এখানে ইংরেজিতে টাইপ করব। আচ্ছা, এরপর তার জন্ম তারিখ আমরা এখান থেকে লিখে দিব। জন্ম তারিখ দেওয়ার পর আপনি নিচে একটি ক্যাপচা দেখতে পারবেন, এই ক্যাপচাটি আপনি পূরণ করবেন, যেভাবে রয়েছে ঠিক সেভাবে আপনি পূরণ করবেন। আচ্ছা, এরপর পরবর্তী অপশনে যদি আমরা ক্লিক করি, এরপর আমাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি এখানে আমার মোবাইল নম্বরটি দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে ওটিপি পাঠানোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। তো আমাদের মোবাইলের নাম্বারের অ্যাক্সেস নিয়ে আমি এখান থেকে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। আপনারা মোবাইল নম্বর দিয়ে করবেন। হ্যাঁ, আমার মোবাইল নম্বরের ইয়া শেষ, লিমিট শেষ, যার কারণে আমি ইমেইলের মাধ্যমে করছি। আপনারা ইমেইলের মাধ্যমেও করতে পারেন। আচ্ছা, কোডটি আমি দিয়ে দিলাম, আমার ফোনে যে ওটিপি এসেছে। আচ্ছা, পরবর্তীতে যাওয়ার পরে আমাদের এখানে একটি ইউজার নেম চাচ্ছে। তো আমরা আমাদের এখানে একটি ইউজার নেম সেট করে দিব। তো এই ব্যক্তির নামে আমি একটি ইউজার নেম সেট করে দিলাম। ইউজার নেম সেট করে এরপর আপনি পাসওয়ার্ড সিলেক্ট করে দেবেন, একটি পাসওয়ার্ড সেট করে দেবেন, একটি ইউনিক ইউজার নেম দিবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর পরবর্তী অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটি অ্যাকাউন্ট আমাদের ক্রিয়েট হয়ে গেল। এরপর আমরা প্রোফাইল অপশনে ক্লিক করব। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আমরা এডিট নামে একটি অপশন দেখতে পারবো। এডিটে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে আমাদের সর্বপ্রথম নাম বাংলায়, অর্থাৎ আমাদের এখানে আমাদের নামটি বাংলায় লিখতে হবে। তো আপনি নির্ভুলভাবে এখানে নামটি বাংলায় লিখে দেবেন। আচ্ছা, এরপর আমরা আমাদের নাম ইংরেজিতে টাইপ করেছিলাম, সেটি এখানে শো করছে। এরপর হচ্ছে লিঙ্গ, আপনি লিঙ্গ নির্বাচন করবেন। তো আমি এখান থেকে লিঙ্গ নির্বাচন করে নিলাম। এরপর আপনি রক্তের গ্রুপ নির্বাচন করবেন। তো আপনাকে প্রথমেই বলা হয়েছে যে অবশ্যই আপনি রক্তের গ্রুপটি যাচাই করে এরপর আবেদন করবেন। সর্বপ্রথম আপনাকে এই পেপারসগুলোই নিয়ে তারপরে আবেদন করতে হবে। পরবর্তীতে কি কি কাগজপত্র জমা দিতে হবে এটা আমি ভিডিও শেষে বলে দিব। আচ্ছা, রক্তের গ্রুপ আমি এখান থেকে এ পজিটিভ সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে আপনার যে অনলাইনে জন্ম নিবন্ধন ছিল, অনলাইন জন্ম নিবন্ধন নাম্বারটি আপনাকে এখানে লিখতে হবে। তো আমাদের এই ব্যক্তির অনলাইন জন্ম নিবন্ধন হচ্ছে এটি, এই নাম্বারটি আমাদের এখানে লিখতে হবে। তো আপনি নির্ভুলভাবে এখানে লিখে দেবেন, আমি এখানে লিখে দিলাম। আচ্ছা, লিখে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার জন্মস্থান সিলেক্ট করবেন। জন্মস্থান আমি এখান থেকে জন্মস্থান সিলেক্ট করে নিলাম। আচ্ছা, এরপর আমরা একটু নিচে যদি যাই তাহলে আমরা দেখব পিতার তথ্য। তো আপনার পিতার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনি এখানে লিখবেন, আর এবং একই সাথে আপনার জন্ম নিবন্ধনের পিতার নামের সাথে আপনার পিতার জাতীয় পরিচয়পত্রের নামের অবশ্যই মিল থাকতে হবে, তা না হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আচ্ছা, আমি এখানে পিতার নামটি বাংলায় নির্ভুলভাবে লিখে দিলাম। আচ্ছা, এরপর আপনি পিতার নামটি ইংরেজি একইভাবে লিখে দিবেন। আচ্ছা, লিখে দেওয়ার পর আপনার পিতার জাতীয় পরিচয়পত্রটি এখানে লিখবেন। হ্যাঁ, এটি অবশ্য বাধ্যতামূলক নয়। যদি আপনি আপনার পিতা যদি ভোটার না হয়ে থাকেন তাহলে আপনার পিতার অথবা মাতার জাতীয় পরিচয়পত্র আপনি ইগনোর করতে পারেন। হ্যাঁ, তবে যদি হয়ে থাকে বা আপনার পিতার যদি জাতীয় পরিচয়পত্র থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে এখানে আপনার পিতার এনআইডিটি লিখতে হবে। তো আমি এখানে লিখছি না, যেহেতু টেস্ট পারপাসে করছি, আপনারা অবশ্যই লিখে নেবেন। এরপর হচ্ছে আপনার মাতার তথ্য। তো মাতার তথ্য আপনি সেমভাবে এখানে বাংলায় টাইপ করে দিবেন এবং ইংরেজিতেও একইভাবে আপনি টাইপ করে দিবেন। এরপর আপনার মাতার এনআইডি নাম্বারটি এখানে লিখবেন। যদি মাতা ভোটার হয়ে থাকেন তাহলে অবশ্যই লিখবেন, আর যদি মাতার এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার এখানে লেখার প্রয়োজন নেই। আর যদি পিতামাতা উভয় কেউই যদি ভোটার হয়ে না থাকেন, যদি জাতীয় পরিচয়পত্র না থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার জন্ম নিবন্ধনে যে নামটি রয়েছে তাই সেই নামের বানান দেখে অবশ্যই এখানে টাইপ করবেন। আর যদি আপনার পিতামাতা মৃত হয়ে থাকে তাহলে অবশ্যই মৃত্যুর সন আপনাকে লিখতে হবে এখানে এই অপশনে। হ্যাঁ, অবশ্যই মৃত্যু নিবন্ধন আপনাকে প্রয়োজন হবে। আচ্ছা, এরপর আমি নিচে চলে গেলাম। এরপর ভাই বোনের নাম, এটি বাধ্যতামূলক নয়, এটি না দিলেও চলবে। এরপর বৈবাহিক অবস্থা, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিত সিলেক্ট করবেন, অবিবাহিত হলে অবিবাহিত সিলেক্ট করবেন। তো আমি এখানে অবিবাহিত সিলেক্ট করছি। আচ্ছা, অবশ্যই মনে রাখবেন যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে স্বামীর নাম অথবা স্ত্রীর নাম লিখে এরপর স্বামী স্ত্রীর আইডি কার্ড নাম্বারটি এখানে লিখতে হবে। আচ্ছা, তো আমি এখানে অবিবাহিত সিলেক্ট করে দিলাম। এরপর আপনাকে চলে যেতে হবে একটু উপরে। এরপর আমরা যদি অন্যান্য তথ্যতে যাই তাহলে দেখতে পাবো এখানে শিক্ষাগত যোগ্যতা আমাদের চাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন সেই তথ্য এখানে চাচ্ছে। আচ্ছা, আপনি যদি এসএসসি হয়ে থাকেন তাহলে এখানে সিলেক্ট করবেন মাধ্যমিক বা সমতুল্য, আর যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে এখানে উচ্চ মাধ্যমিক সিলেক্ট করবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করবেন। আচ্ছা, যদি আপনি চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই এখানে চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী অথবা ষষ্ঠ শ্রেণী সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পর আপনাকে অবশ্যই আপনার প্রতিষ্ঠান থেকে অর্থাৎ আপনার স্কুল থেকে অবশ্যই একটি প্রত্যয়নপত্র, প্রধান শিক্ষক কর্তৃক সত্যায়িত একটি প্রত্যয়নপত্র আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। হ্যাঁ, নয়তো আপনি এখানে সিলেক্ট করতে পারবেন না। আপনাকে সিলেক্ট করলে অবশ্যই আপনাকে আপনার যথাযথ প্রমাণপত্র সংগ্রহ করতে হবে। আচ্ছা, আমি এখানে মাধ্যমিক বা সমতুল্য সিলেক্ট করে দিলাম। আচ্ছা, আর যদি আপনার সার্টিফিকেট না থাকে, আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতাই না থাকে, তাহলে আপনি এখানে ম্যানুয়ালি টাইপ করবেন স্বাক্ষর জ্ঞান সম্পন্ন, স্বাক্ষর জ্ঞান সম্পন্ন, অর্থাৎ আপনি শুধুমাত্র স্বাক্ষর করতে জানেন, এতটুকু আপনাকে এখানে টাইপ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট প্রয়োজন নেই। আচ্ছা, এই গেল হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বিষয়। আমি এখানে মাধ্যমিক বা সমতুল্য সিলেক্ট করে নিলাম। এরপর পেশা, এরপর পেশাতে যদি আপনি যান, পেশাতে আপনি যে পেশায় রয়েছেন বর্তমানে আপনি সে পেশা অনুযায়ী এখানে সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এখানে আমরা যেহেতু টেস্ট পারপাসে করছি তাই আমি এখানে কৃষক সিলেক্ট করে নিলাম। আচ্ছা, কৃষক না, দুঃখিত, আমি এখানে বেকার সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, বেকার সিলেক্ট করে নিলাম। আচ্ছা, এরপর আমাদের অসমর্থতা এটি আমাদের নেই, শনাক্তকরণ চিহ্ন দেওয়ার বাধ্যতামূলক নয়, এটি আমাদের প্রয়োজন নেই। যদি আপনার টিন নম্বর থেকে থাকে টিন নম্বর দেবেন, ড্রাইভিং লাইসেন্স নম্বর যদি থাকে ড্রাইভিং লাইসেন্সের নম্বরটা দেবেন, যদি পাসপোর্ট থেকে থাকে পাসপোর্ট নম্বর দেবেন। তো আমাদের এগুলো কিছুই নেই, আমরা দিচ্ছি না। এখান থেকে আপনি ধর্ম নির্বাচন করবেন। তো আমার ধর্ম ইসলাম, আমি এখান থেকে নির্বাচন করে নিলাম। আচ্ছা, এরপর আপনি যদি একটু উপরে যান, ঠিকানা, ঠিকানাতে ক্লিক করবেন। এরপর আপনি ঠিকানা প্রথম হচ্ছে অবস্থানরত দেশের নাম, আপনি এখানে নির্বাচন করবেন বাংলাদেশ, এবং ভোটার থেকে ঠিকানা অবশ্যই আপনি বর্তমান ঠিকানা হিসেবে সিলেক্ট করবেন, কারণ যে কোনো প্রয়োজনে আপনার কখনো কখনো ভোটার ঠিকানা চেঞ্জ করা হতে পারে বা প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানায় আপনি ভোটার থাকবেন। আচ্ছা, এরপর হচ্ছে বর্তমান ঠিকানা আপনাকে নির্বাচন করতে হবে। তো আমরা বিভাগ এখান থেকে আমাদের নিজস্ব বিভাগ সিলেক্ট করে নিলাম। এরপর জেলা, জেলা সিলেক্ট করে নেবেন। এরপর উপজেলা, আপনাদের নিজস্ব উপজেলা সিলেক্ট করে নেবেন। এরপর RMO, আপনি যদি গ্রামের হয়ে থাকেন তাহলে আপনি পল্লী সিলেক্ট করবেন, আর যদি পৌরসভার হয়ে থাকেন তাহলে পৌরসভা সিলেক্ট করবেন, যদি শহর এলাকায় হয়ে থাকেন শহর সিলেক্ট করবেন।
আচ্ছা, এরপর আপনি এখান থেকে শহর অথবা পল্লী নির্বাচন করার পর আপনি সিটি কর্পোরেশন যদি হয়ে থাকে আপনার সিটি কর্পোরেশন নির্বাচন করবেন। তো আমি এখান থেকে পল্লী সিলেক্ট করছি, যার কারণে সিটি কর্পোরেশন আপনার নির্বাচন করার প্রয়োজন নেই। আচ্ছা, এরপর আপনি ইউনিয়ন নির্বাচন করবেন। আপনি যে ইউনিয়নের আন্ডারে রয়েছেন সেই ইউনিয়ন নির্বাচন করবেন। আমি এখান থেকে করে নিলাম। এরপর আপনি আপনার মৌজা অথবা মহল্লার নাম সিলেক্ট করবেন। আপনি যেখানে বসবাস করছেন সেখানকার সেই এলাকার বা সেই মহল্লার নামটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। আচ্ছা, আপনি এখান থেকে ওয়ার্ড নম্বরটি লিখে নেবেন। আপনার যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ড নম্বরটি আপনি লিখে নেবেন। এরপর আপনি গ্রাম অথবা রাস্তাটি সিলেক্ট করবেন। আচ্ছা, এখান থেকে আপনি যে গ্রামে বসবাস করছেন সেই গ্রামের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার বাসা অথবা হোল্ডিং নম্বর। তো আপনার হোল্ডিং নম্বর যদি থেকে থাকে তাহলে আপনি এখানে নির্দিষ্ট হোল্ডিং নম্বরটি লিখে দিবেন, যেমন যে কোনো কিছু হতে পারে। আর যদি আপনার হোল্ডিং নম্বর জানা না থাকে তাহলে আপনার বাসার যে নাম রয়েছে সেই নামটি আপনি এখান থেকে লিখে দিবেন। তো আমি এখান থেকে একটি হোল্ডিং নম্বর লিখে দিলাম। আচ্ছা, এরপর আপনি এখান থেকে আপনার বাসার নাম অথবা হোল্ডিং নম্বরটি লিখে দেওয়ার পর আপনি এখানে আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার পোস্ট অফিসটি সিলেক্ট করে নিলাম। এরপর আপনি আপনার ভোটার এরিয়াটি নির্বাচন করে নেবেন। আচ্ছা, এখান থেকে আপনি যে এলাকায় বসবাস করছেন, যেখানে আপনি ভোট দেন সেখানে আপনি নির্বাচন করে নেবেন। আচ্ছা, এরপর একইভাবে আপনার স্থায়ী ঠিকানাটিও আপনি সিলেক্ট করে নেবেন। তো চেষ্টা করবেন আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই দেওয়ার জন্য, কারণ যখন আপনি নতুন ভোটার হচ্ছেন তখন আপনি একই আপনার স্থায়ী ঠিকানা থেকেই অবশ্যই ভোটার হওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আমি আমার ঠিকানাটি লিখে নিলাম। আচ্ছা, এরপর আপনি সর্বশেষে পরবর্তী অপশনে ক্লিক করবেন। উপরে যাওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে শো করবে কাগজপত্রের প্রয়োজন নেই, এই আবেদনটি করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, অর্থাৎ আপনি আবেদন করতে পারবেন কোনো কাগজপত্র ছাড়াই। হ্যাঁ, এরপর হচ্ছে পরবর্তীতে আপনাকে কাগজপত্র অফিসে জমা করতে হবে। এরপর আপনি পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো আপনি সাবমিট বাটনে আবারও ক্লিক করবেন। তো আপনাকে সর্বশেষে এরকম একটি ইন্টারফেস দেখাবে যে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আপনার আবেদনটি ডাউনলোড করে নেবেন। আচ্ছা, এই ফর্মটি আপনাদের ডাউনলোড হয়ে যাবে। এই ফর্মটি ডাউনলোড হওয়ার পর আপনারা এটা প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর আপনি দ্বিতীয় পাতায়, ফর্মের দ্বিতীয় পাতায় 34 নম্বর অংশে, অর্থাৎ আমি এখান থেকে হাইলাইট করে দেখাচ্ছি, এই যে 34 নম্বর অংশে 34 নম্বর এবং 35 নম্বর, 34 এবং 35-এ আপনাকে শনাক্তকারীর এনআইডি দিতে হবে। অর্থাৎ আপনার পিতা মাতা অথবা আপনার বন্ধু বান্ধব বা আপনার এলাকায় বসবাস করে এমন কেউ আপনাকে এখান থেকে রেফার করবে কিংবা শনাক্ত করবে যে আপনি অবশ্যই ভোটার হওয়ার যোগ্য হয়েছেন, অর্থাৎ আপনার 18 বছর হয়েছে। তো শনাক্তকারীর এনআইডি অর্থাৎ তার আইডি কার্ড নাম্বারটি এখানে লিখবেন এবং 35 নাম্বারে তার স্বাক্ষর এখানে লিখবেন। সেটা হতে পারে আপনার পিতা মাতা কিংবা আপনার ভাই বোন কিংবা আত্মীয় স্বজন যে কেউ, অর্থাৎ আপনার এলাকার ভোটারের মধ্যে যে কোনো একজন। আচ্ছা, এরপর আপনি 40 নাম্বার অর্থাৎ এই 40 নাম্বার যাচাইকারীর নাম, এখানে আপনার ওয়ার্ডের চেয়ারম্যান অথবা মেম্বারের নাম এবং 41 নম্বরে তার আইডি কার্ড নাম্বার এবং 42 নম্বরে তার সিল সহ একটি স্বাক্ষর প্রয়োজন হবে। তো আপনি এই ফর্মটি প্রিন্ট করার পর 34 নম্বরে হচ্ছে আপনার আত্মীয় স্বজন বা কিংবা পিতামাতার যে কোনো একজনের আইডি কার্ড নাম্বারটি এখানে লিখবেন এবং 35 নম্বরে তার স্বাক্ষর নেবেন এবং 40 নম্বরে আপনার পৌরসভা কিংবা ওয়ার্ডের মেম্বার অথবা চেয়ারম্যানের নাম এবং 41 নম্বরে তার আইডি কার্ড নাম্বার এবং 42 নম্বরে তার সিল সহ একটি স্বাক্ষর নেবেন। এটি নেওয়ার পর এরপর আপনাকে এই ফর্মটি অফিসে জমা করতে হবে। তো এবার চলুন দেখে নেওয়া যাক আপনাকে কি কি কাগজপত্র অফিসে জমা করতে হবে, অর্থাৎ আপনার কি কি লাগবে। তো আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের একটি ফটোকপি। অর্থাৎ আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে অবশ্যই তার ফটোকপিটি এখানে সংযুক্ত করবেন ফর্মের সাথে। আচ্ছা, প্রযোজ্য ক্ষেত্রে। আর যদি আপনার শিক্ষাগত কোনো যোগ্যতাই না থাকে তাহলে প্রয়োজন নেই, আপনি শুধুমাত্র স্বাক্ষর জ্ঞান দিয়ে আবেদন করবেন। এরপর দ্বিতীয়ত হচ্ছে আপনার অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি। আপনার অনলাইনে এই জন্ম নিবন্ধনটি থাকতে হবে এবং এটির একটি ফটোকপি জমা করতে হবে। এরপর 3 নম্বরে হচ্ছে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। আপনার পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আপনাকে সংযুক্ত করতে হবে। আর যদি পিতামাতা ভোটার হয়ে না থাকেন অথবা মৃত হয়ে থাকেন তাহলে ফটোকপির প্রয়োজন নেই, জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন নেই। যদি মৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই মৃত্যু নিবন্ধন সংযুক্ত করতে হবে। আচ্ছা, এবং একই সাথে আপনার জন্ম নিবন্ধনের সাথে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের নামের বানানের মিল থাকা আবশ্যক, অর্থাৎ মিল থাকতে হবে। আচ্ছা, 4 নম্বরে আপনার প্রয়োজন হবে আপনি বিবাহিত হলে আপনার স্বামী অথবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র একটি ফটোকপি প্রয়োজন হবে। এবং একই সাথে মনে রাখবেন কাবিননামা আবশ্যক। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বৈবাহিক প্রমাণপত্র হিসেবে আপনাকে অবশ্যই আপনার বিবাহের কাবিননামা একটি ফটোকপি জমা করতে হবে, অবশ্যই এটি মনে রাখবেন।
আচ্ছা, আর যদি না হন তাহলে আপনাকে 4 নম্বর অপশনটি প্রয়োজন নেই। 5 নম্বর হচ্ছে আপনার নাগরিক সনদপত্র, অর্থাৎ চেয়ারম্যানের একটি সার্টিফিকেট, আমরা যেটি চেয়ারম্যান সার্টিফিকেট নামে চিনে থাকি, আপনাদের ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে এটি দিয়ে থাকে নাগরিক সনদপত্র। আচ্ছা, 6 নম্বরে হচ্ছে আপনার নতুন ভোটারের একটি প্রত্যয়নপত্র। আপনি যে ভোটার হচ্ছেন এবং আপনি যে পূর্বে কোথাও ভোটার হননি সেই মর্মে একটি প্রত্যয়নপত্র আপনাকে সংগ্রহ করতে হবে আপনার ইউনিয়ন পরিষদ কর্তৃক অথবা সিটি কর্পোরেশন কর্তৃক, যেটি চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। এটি বর্তমান অনলাইনের মাধ্যমে নতুন ফরম্যাটে ইউনিয়ন পরিষদ এবং সিটি কর্পোরেশন দিয়ে থাকে। তো আপনি নতুন ফরম্যাটে এই প্রত্যয়নপত্রটি আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এটি অবশ্যই আপনাকে নিতে হবে। 7 নম্বর হচ্ছে আপনার একটি বিদ্যুৎ বিলের কপি, আপনার বাড়ির যে বিদ্যুৎ বিল সেটির একটি কপি অথবা ইউটিলিটির যে কোনো বিলের কপি আপনাকে সংযুক্ত করতে হবে। এবং 8 নম্বরে হচ্ছে আপনার রক্তের গ্রুপের রিপোর্ট, আপনার রক্তের যেই গ্রুপ রয়েছে সেটির একটি রিপোর্ট আপনাকে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনি যে কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে আপনার রক্তের গ্রুপটি যাচাইপূর্বক যে রিপোর্টের কাগজটি পাবেন সেটি সংযুক্ত করবেন। এরপর হচ্ছে 9 নম্বরে আপনাকে ভোটার অন্তর্ভুক্তির একটি ফর্ম প্রয়োজন হবে, অর্থাৎ প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ আপনার বয়স যদি 25 বছরের বেশি হয়ে থাকে, অর্থাৎ 24-25 বছরের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যে পূর্বে কোথাও ভোটার হননি সেই মর্মে একটি অফিস যাচাইপূর্বক ভোটার অন্তর্ভুক্তির ফর্ম আপনাকে নির্বাচন অফিস থেকে সংগ্রহ করে এরপর আপনাকে সেটি পূরণ করে জেলা নির্বাচন অফিস থেকে আপনাকে সেই ফর্মটি আপনাকে যাচাই করার পর এবং ফিঙ্গার দেওয়ার পর সেই ফর্মটি জমা করতে হবে। তো এটি এই 9 নম্বরের যে কাগজটি, ফর্মটি, এটি নির্বাচন অফিস থেকেই আপনাকে বলে দিবে যে আপনার এই ফর্মটি প্রয়োজন আছে, নতুবা আপনার এই ফর্মটি নেওয়ার প্রয়োজন নেই। আপনি এই 8টি কাগজপত্র, 8 ধরনের কাগজপত্রের মাধ্যমে ভোটার আবেদন করে এই সমস্ত কাগজপত্র আপনাকে সংগ্রহ করে অফিসে জমা করতে হবে। করার পর যদি তারা মনে করে তাদের অফিস যাচাই করার প্রয়োজন রয়েছে, অর্থাৎ আপনি পূর্বে কোথাও ভোটার হয়েছেন কিনা তার একটি প্রমাণ হিসেবে তারা যাচাইপূর্বক আপনাকে এই ফর্মটি দিয়ে অফিস যাচাই করতে জেলা নির্বাচন অফিসে পাঠাতে পারে। আচ্ছা, আর যদি না হয় তাহলে প্রয়োজন নেই। এবার হচ্ছে আপনাকে ছবি এবং ফিঙ্গার কবে দিতে হবে। তো ছবি এবং ফিঙ্গার হচ্ছে আপনি কাগজপত্র জমা করার পর আপনার ফোনে আপনার যে মোবাইল নম্বর দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেখানে একটি SMS চলে আসবে যে আপনাকে কবে ছবি এবং ফিঙ্গারের জন্য অফিসে উপস্থিত হতে হবে। সেই ডেট অনুযায়ী আপনি অবশ্যই অফিসে চলে যাবেন এবং ছবি এবং ফিঙ্গার দেবেন, অথবা আপনাকে অফিস থেকেই জানিয়ে দিবে আপনাকে কোন তারিখে অথবা কী বারে আপনাকে ছবি তুলতে হবে। তো এভাবেই হচ্ছে আপনি নতুন ভোটারের জন্য আবেদন করবেন এবং এই সমস্ত কাগজপত্রই আপনাকে প্রয়োজন হবে। অবশ্যই সঠিকভাবে এবং সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করে আপনারা অফিসে জমা করবেন। অনেকেই ভুলভাল তথ্য দিয়ে বা সম্পূর্ণ আবেদন প্রসেস না দেখিয়ে অনেক কিছু করে, আপনারা সঠিকভাবে বুঝতে পারেন না। তো আমি বিস্তারিত বলে দিলাম। এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে পাশে থাকবেন, লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।